নুরজাহান, মা, মদিনের রাতের খাবারটা রেডি করছো?
জি আব্বা। জি আব্বা, গুছানো আছে। আর উপরের বাটিতে মাছের ঝোল আছে, খেয়ে নিবেন। আর কখনো কিছু খেতে মন চাইলে জানাবেন, আম্মা রান্না করে দিবে।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা আমার বাড়িতে?
আমার বান্ধবী নূরজাহানের একটু পেট ব্যথা হয়েছে তো, আপনার কাছে একটু পানিটা পড়াইতে এসেছিলাম।
জি জি, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আপনারা আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে, তোর তো কোনো পেটে ব্যথার লক্ষণ দেখলাম না, তো তুই পানি পড়া নিতে আইছিস? সত্যি করে কত কি হয়েছে, প্রেমে টেমে পড়ছিস নাকি?
পেটের অসুখ না হলেও আর একটা অসুখ হয়েছে, তুই বুঝবি না। যতদিন না পর্যন্ত ওই অসুখ ভালো হয় এই পানি পড়া আমি খাইতেই থাকবো।
বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নুরজাহান, আপনি
আপনার আজকে খাবারটা।
আপনি এখানে কেন আসলেন?
আব্বা আম্মাকে নিয়ে বাজারে গেছে, তাই আব্বাই বললো আজকের আপনার খাবারটা আপনাকে পৌঁছে দিতে।
জি শুক্রিয়া, আপনার কষ্ট হয়ে গেল।
না না, কষ্ট হবে কেন? এই দায়িত্ব পালন করতে পেরেছি বলে আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
আর কিছু বলবেন?
না, খাবারটা খেয়ে নেবেন।
জি আসসালামু আলাইকুম।
আপনি কি এভাবেই কথা বলেন?
এই জান ভাই, বলতেছি মসজিদে তো মুসল্লি কমে যাইতেছে, কেমনে চলে বলেন তো এইভাবে? হ্যাঁ, একদিন তো দেখা যাবে যে আমি নিজে আজান দিতেছি, নিজে নামাজ পড়তেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার অসুখটা কি সারছে?
অসুখ তো সারছে, কিন্তু মনের অসুখ সারে নাই।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, তাওবা। এই যে আম্মু, তুমি এই যে দেখো তো, আমার দিকে দেখো, এখানে দাঁড়াবা, আমি তোমার একটা ছবি তুলবো, ঠিক আছে? হ্যাঁ, এই জায়গায়, এই জায়গাটার থেকে আম্মু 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 আম্মু।
আজকে এত দেরি করে খেতে আসলেন?
জি, ওই বাড়িতে একটু কাজ ছিল।
আচ্ছা, খেতে আসেন।
জি।
কি মুয়াজ্জিন, এদিকে বসে কি করো? আজানের সময় আজান দিবা না? জি, কিন্তু এখন তো মিনিট বিশেক টাইম আছে, আপনি যান, আমি আসতেছি। চালা এসে পড়ো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি এখানে?
এদিক দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম কথা বলে যাই। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার বাড়ির সবাই ভালো আছেন?
ভালো আছেন সবাই। একটা প্রশ্ন করি, আমি কি আপনার মনে আসি?
না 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 না, এমন কিছু না। আপনি এখান থেকে যান তো, কেউ না কেউ দেখে ফেলবে, যান না।
আমি চলে যাব। একটা সামান্য প্রশ্নের উত্তর দেওয়ার মতো সাহস নেই আপনার?
দেখেন, ব্যাপারটা সাহসের না, আর মনের মধ্যে যদি কোনো কিছু থেকেই থাকে তাহলে ওটা মনেই ভালো, আর আল্লাহ যদি কবুল করেন তাহলে ভালো কিছুই হবে। আপনি এখান থেকে যান না, কেউ দেখে ফেলবে, যান।
না, আপনি আমার দিকে না তাকানো পর্যন্ত আমি কোথাও যাব না, এখানেই দাঁড়িয়ে থাকবো।
জানে মা, শোনো, ভালো একটা খবর আছে।
কি খবর?
আমাকে নূরজাহানের একটা সম্বন্ধ আসছে।
তাই?
ছেলে ভালো, তুমি চিনবা, ওই রসুলপুরের আমিনুদ্দিন ব্যাপারী আছে না, তার ছেলে।
হ,
বাজারে ওদের বড় আড়ত। হ্যাঁ, আমাকে নূরজাহানকে পছন্দ করছে। তুমি যাও, নূরজাহানের কথা কও, আগামী শুক্রবারই আমি বিয়া দিয়ে দেবো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা তো অনেক ভালো খবর। আপনি চিন্তা করেন না, আমি নূরজাহানের রাজি করাইতেছি। নূরজাহান, নূরজাহান।
হ্যাঁ আম্মা, কিছু বলবা?
হ, খুব ভালো একটা সুখবর আছে। বয় শোন, তোর আব্বাই না তোর জন্য একটা খুব ভালো সম্বন্ধ নিয়ে আসছে। আগামী সপ্তাহে বিয়াটা পড়ায় ফেলতে চাই।
আমাকে এত তাড়াতাড়ি পাঠায় দিতে চাও মা?
আর তোর আব্বারে তুই চিনিস না, সে তো পাকা কথা দিয়ে আসছে। তুই আর না করিস না মা, রাজি হয়ে যা।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। মুয়াজ্জিন আসছো? আসো।
আমাকে ডেকে পাঠিয়েছিলেন চাচা?
হ মুয়াজ্জিন, একটা সুসংবাদ আছে।
জি
আমাকে নূরজাহানের বিয়া ঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ। জি চাচা, কার?
আমাকে নূরজাহানের ছেলে খুব ভালো, তুমি চিনবা, রসুলপুরের আমিনুদ্দিন ব্যাপারী আছে না, তার ছেলে, খুব ভালো বংশ। আগামী শুক্রবারে বিয়া। মুয়াজ্জিন, আমি চাই তুমি নূরজাহানের বিয়াটা পড়াইবা।
আমি আজকে উঠি চাচা।
আচ্ছা।
হে বাবু, জানি আপনি আমার তকদিরে রাখেন নাই, তার স্থান যেন আমার মনে না হয়। আমাকে আমাকে শান্তি দেন বাবু, আমার ক্ষমা করে দেন। আজিমুদ্দিন ব্যাপারী, পিতা আমিন ব্যাপারী, স্থান রসুলপুর, দশ হাজার এক টাকা দেনমোহর ধার্য করিয়া আপনার সাথে বিবাহের প্রস্তাব করিয়াছে। এ বিবাহে আপনি রাজি থাকলে বলুন কবুল।
বল মা, কবুল বল।
কি হলো?
কমা।
কবুল।
হে বাবুদ, আপনি সুপরিকল্পনাকারী, আপনি যা ভেবেছেন কল্যাণের জন্যই ভেবেছেন, সে যেন সুখে থাকে। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। নয়নপুর নিবাসী মোহাম্মদ ফরিদউদ্দিন মুন্সি সাহেবের একমাত্র কন্যা নূরজাহান বেগম ইন্তেকাল করিয়াছে। ইল্লাহি ওয়া ইলাইহি রাজিউন।
ওই প্রেম যে করে সে জানে, ওই প্রেম যে করে সে জানে।